আমি সবার মৃত্যু বলতে পারি, কার মৃত্যু কিভাবে হবে, কোথায় হবে, কখন হবে, সব বলতে পারি।
কি রে, এ বাবা কি কয়? এ বাবা নাকি সবার মৃত্যু বললা দেয়। চল এই বাবারে যা দড়ি।
চল।
কার মৃত্যু কখন হবে এটা আমি বলে দিতে পারবো।
বাবা, এলাকার সব থেকে বড় বদমাশ আমরা, আপনি বলেন আমরা কবে মরবো?
আচ্ছা তোরা দাঁড়া, বলতাছি। শোন, তোদের মৃত্যু আজ থেকে ঠিক 5 দিন পরে হবে।
না বাবা, আপনি মিথ্যা কথা কইতাছেন।
শোন বাবা, আমরা যদি 5 দিন পরে না মরি তাহলে তোরে মেরালামু।
বাবা, আপনি কইছেন আমরা 5 দিন পর মরমু, কিন্তু আমরা মরলাম না কেন?
দাঁড়াও, আগে তোমরা বলো গত 5 দিন তোমরা কি করছো?
আরে বাবা তো গুলো 5 দিন পরে মরা যাবো, আজান দিতাছে, কখনো তো নামাজ পড়ি না, যে আজকে যায় নামাজ পড়াই। রবিন ভাই, ভাই আপনার থেকে যে জমিটা কারেন্ট ইসলাম, এই নেন আপনার জমির কাগজ, আর আমাদের জন্য দোয়া করবেন।
ভাই ভয় পায়েন না।
আসি ভাই।
তোমরা খারাপ কাজ ছেড়ে আল্লাহর পথে আসছো, এর জন্য আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মাশাআল্লাহ লিখে একটি সাবস্ক্রাইব করে যাবেন।